আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি Dhaka Khilkhet Raju trade centre shopping mall থেকে। দোকানের নাম হচ্ছে স্কাই ফ্যাশন। এই দোকানের ভিতরে আপনারা যারা ইউনিক ইউনিক যারা আপনারা শার্ট খুঁজছেন, হাফ শার্ট এবং হচ্ছে ফুল শার্ট যারা চাচ্ছেন, তাদের মাঝে নিয়ে এসেছি আমি কিছু কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের মাঝে কিছু শার্ট আছে, চায়না শার্ট। আপনারা যারা চায়না শার্ট কিনে মানে ইউ হচ্ছেন, প্রতারণা হচ্ছেন, চায়না শার্ট বলে আপনাদেরকে বাংলাদেশি পণ্য ধরিয়ে দিচ্ছি, আর কোনো চিন্তার কারণ নেই। আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি অরিজিনাল চায়না শার্ট। চায়না শার্টগুলোর কালেকশনগুলো দেখুন, আপনাদের মাঝে একটা একটি করে দেখাচ্ছি। দেখুন শার্টগুলো দেখুন, খুব রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা অনেক সুন্দর পেয়ে যাবেন শার্টগুলো। আপনারা দেখুন অনেক সুন্দর। আমাদের মাঝে ইউজ পরিমাণ কালার এবং কি সাইজ অ্যাভেলেবেল আছে। Three X L, two X L, L, M সবকিছু সাইজ আছে। আপনারা যারা শার্টগুলো নিতে চাচ্ছেন তাহলে চলে আসবেন Khilkhet Raju trade centre shopping mall. দোকানের নাম ভুলবেন না, দোকানের নাম হচ্ছে স্কাই ফ্যাশন। দোকানের নাম্বার হচ্ছে পনেরো প্লাস ষোলো। দেখুন দোকানের শার্টগুলো দেখুন আপনি জাস্ট। আমি আজকে একটা খুশির কথা বলি, আমি আজকে যখন অফিসে আসছি, দোকান আসছি, আসার পর আজকে আমার গায়ে যে শার্টটি দেখতে পাচ্ছেন আপনারা, এই শার্টটি আজকে নতুন কালেকশন আসছে আমাদের। এই শার্টটি আমি দেখাই মাত্র দুই মিনিটও দেরি করে রিয়েলাইজ করেন, দুই মিনিটও ওয়েট হয় না যে আমি শার্টটি পরার। শার্টটি আমার এত মানে আমি যে পরে আছি এত ঠান্ডা, এত মানে স্মল, মানে শরীর একটা শরীর শরীরে অনেক আরাম দিতে পারে এই শার্টগুলো পরে আছি, অনেক ভালো লাগতেছে। এবং কি মানে কি বলবো আপনাদেরকে, এই যে শার্ট আমার গায়ে আছে এটা বলে বোঝাতে পারবো না, আমি বলতে পারতেছি না যে শার্ট আমার গায়ে আছে, অনেক ভালো লাগতেছে আমার। আপনি শার্টটি পরে দেখে বুঝতে পারবেন যে আমি কি আসলে সত্য কথা বলেছি না মিথ্যা কথা। আর মিথ্যার কোনো আশ্রয় নেই। আপনি শার্টটি নিয়ে পরে দেখতে পারবেন যে আমি আসলে কি সত্য কথা বলেছি নাকি মিথ্যা কথা বলেছি। আপনারা শুধু শার্টের কালারগুলো এবং ডিজাইনগুলো দেখুন আপনারা, কি অসাম অসাম ডিজাইন দেখুন। আমাদের মাঝে আরো হিউজ পরিমাণ কালার, শার্ট সবকিছু আছে আমাদের এখানে। আপনারা পেয়ে যাবেন ছেলেদের যাবতীয় সবকিছু, কিডস হতে বড় সবকিছু। আমাদের প্রতিষ্ঠানটিতে আপনারা মানে ডুপ্লিকেট জাতীয় কোনো কিছু আপনারা পাবেন না, আপনাদের গ্যারান্টি করে এবং কি দেওয়া যাবে যে আমাদের কালেকশনগুলো। আমাদের এখানে হচ্ছে T shirt, jeans pant, gabardine pant, formal pant, তারপর হচ্ছে হাফ শার্ট, ফুল শার্ট এবং কি আন্ডার অয়েল, বিভিন্ন ধরনের সবকিছু মালামাল পেয়ে যাবেন। কিডসের গেঞ্জি আছে, প্যান্ট আছে, সবকিছু আছে হিউজ পরিমাণ আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। আমাদের শপটি ভিজিট করতে হলে আপনারা চলে আসতে হবে কোথায়? খিলক্ষেত রাজু ট্রেড সেন্টারে।